সম্পর্ক যত গভীর হোক, তাদের সম্পর্ক যত মধুর হোক, তাদের সম্পর্ক যত পুরাতন হোক, তাদের সম্পর্ক যত জটিল কঠিন হোক, ইনশাআল্লাহুল আজিজ আপনি যেদিন কাজ করবেন তার পরের দিন থেকে আপনি ফলাফল দেখতে পাবেন। তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, তাদের দুজনের মধ্যে ঝামেলা তৈরি হবে, তাদের দুজনের মধ্যে অশান্তি তৈরি হবে। প্রিয় দর্শক, আজকের যে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, সেই মূল সাবজেক্ট, সেই মূল বিষয়টা হলো দুজনের মধ্যে ফাটল ধরাবেন কিভাবে, দুজনার মধ্যে বিচ্ছেদ করাবেন কিভাবে, দুজনার মধ্যে ঝগড়া বাঁধাবেন কিভাবে, এবং যে দুজনার মধ্যে ঝগড়া বাঁধাতে চাইছেন তারা কারা, কারা বা কে তারা? আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড আপনাকে ছেড়ে দিয়ে ফের নতুন করে অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত হয়েছেন, অন্য কারো সম্পর্ক জড়িয়ে গেছেন। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না, কিন্তু আপনি তার জন্য পাগল, তার জন্য অস্থির, তার জন্য দেওয়ানা হয়ে আছেন। আপনি তাকে বারবার বোঝাতে চাইছেন, তাকে বারবার আপনার দিকে আকৃষ্ট করার জন্য চিন্তা ভাবনা করছেন, কিন্তু সে আপনাকে কোনো কথা ভ্রুক্ষেপ করছে না, আপনাকে পাত্তাই দিচ্ছে না। বা এমনও হতে পারে আপনার স্বামী, আপনার স্ত্রী, মোট কথা হলো যে কেউ পরকীয়ায় লিপ্ত হয়েছেন, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছেন। এই ক্ষেত্রে আপনি অবৈধ সম্পর্ক, পরকীয়া এর থেকে দূরে সরিয়ে দেবেন কিভাবে? যে যে দুজন আপনাকে পরকীয়া করছে, যে যে দুজন অবৈধ সম্পর্ক জড়িয়ে গেছে, তাদের দুজনার মধ্যে ফাটল ধরে দেন, দুজনার মধ্যে বিচ্ছেদ করে দেন। এটা অন্য কিছু নয়, আল্লাহ পাকের কালামের পাওয়ার, আল্লাহ পাকের কালামের মোজেজা। আপনি যদি কাজটা নির্জন বসে, নির্জন জায়গায় আপনি একাকিত্ব হয়ে যদি আপনি কাজটা করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের সম্পর্ক যত গভীর হোক, তাদের সম্পর্ক যত মধুর হোক, তাদের সম্পর্ক যত পুরাতন হোক, তাদের সম্পর্ক যত জটিল কঠিন হোক, ইনশাআল্লাহুল আজিজ আপনি যেদিন কাজ করবেন তার পরের দিন থেকে আপনি ফলাফল দেখতে পাবেন। তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, তাদের দুজনের মধ্যে ঝামেলা তৈরি হবে, তাদের দুজনের মধ্যে অশান্তি তৈরি হবে। তো সুপ্রিয় দর্শক, তবে আমি আপনাকে বলে রাখি, কারণ অনেকে তো বলে থাকেন হুজুর আমি বহু তান্ত্রিক, বহু কবিরাজ বহু গুণিনের কাছে কাজ করেছি, আমার কাজ সাকসেসফুল হয়নি। আমি আপনাকে বলে রাখি, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। অনেকে বলেন কাজ হয় না, আমি আপনাকে বলে রাখি, কারণ এখন বাঁশের থেকে কঞ্চি চাপ হয়ে গেছে, এখন বাঁশের থেকে কঞ্চি বেশি হয়ে গেছে। কারণ আপনি সঠিক জায়গা যদি নির্ণয় না করতে পারেন, সঠিক জায়গা যদি আপনি খুঁজে না পান, তাহলে দেখবেন আপনার সব আপনার এই কাজ সাকসেসফুল হবে না। কারণ আমি আমার কথা বলছি, বর্তমান অনেক ব্যক্তি অনেক ব্যক্তি সাতজন ব্যক্তিকে আমি ধরেছি আমার চ্যানেল নকল করেছেন, আমার ভিডিও কাটিং করে আমার ফোন নাম্বার তুলে দিয়ে তাদের নাম্বার দিয়ে ছাড়ছে। আমি অনেক কজনাকে ধরেছি, আমার আমার নামে আমার ভিডিও দেখে অনেক কজন চ্যানেল খুলেছে। বর্তমান কথা বলছে, আমার দুটো চ্যানেল, এই একটা আর একটা নতুন চ্যানেল, একদম নতুন, সেটা হলো দুটো চ্যানেল, আর দ্বিতীয় তৃতীয় কোনো চ্যানেল নাই। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলে রাখি, আপনার সমস্যা, আপনার যেই সমস্যা হোক না কেন, আপনার যেই দরকার হোক না কেন, আপনি ডাইরেক্ট আমাকে ভিডিও কল করুন। আপনি ভাওতাবাজিদের পাল্লায় পড়বেন না, ডাইরেক্ট ভিডিও কল করে আপনি আপনার সমস্যার কথাটা আমাকে খুলে বলেন। তো সুপ্রিয় দর্শক, আজকের যে মূল যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, যে দুজনের গভীর সম্পর্ক, কঠিনতম কঠিন সম্পর্ক, খুবই পুরাতন সম্পর্ক, যত জটিল সম্পর্ক হোক, একদিনের ভিতরে তাদের সম্পর্ক ছিন্ন হবে, তাদের সম্পর্ক বিচ্ছেদ হবে। তবে হ্যাঁ, যে দুজনের মধ্যে আপনি ফাটল ধরাতে চাইছেন, যে দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন, তাদের দুজনের যে কোনো এক ব্যক্তির ব্যবহারকৃত কোনো পোশাক, জামা বলেন, লুঙ্গি বলেন, গেঞ্জি বলেন, কিনে আনুন, ব্যবহার করা কোনো কিছু আপনি নিয়ে আসুন। আনার পরে স্ক্রিনের উপরে দেখেন আমি একটা নকশা তুলে দিয়েছি, এই নকশাটা ব্যবহারকৃত কোনো পোশাকের উপরে এই নকশাটা সাতটা টুকরো করে আপনি সাতটা টুকরোই লেখেন। লেখার পরে এতে আপনি যে দুজনাকে বিচ্ছেদ করাতে চাইছেন, দেখেন আদাওয়াতি কলবি দারমিয়ানি ফোলা বিন ফোলা ফোলা বিন ফোলা নি ফাওরান ফারিত্ত সাইদা শহুদ, আপনি লেখেন, লিখে একটা একটা করে সাত দিন আপনি জ্বালিয়ে দেন। ইনশাল্লাহুল আজিজ আপনার কাজ সমাপ্ত হবার আগে যত জটিল হোক, যত কঠিন হোক, যত পুরাতন সম্পর্ক হোক না কেন, ইনশাল্লাহুল আজিজ চব্বিশটা ঘন্টার ভিতরে তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, অবৈধ সম্পর্ক ধুলোর মতো উড়ে যাবে, পরকীয়া ধুলোর মতো উড়ে যাবে। আপনার স্বামী আপনার কোলে আসবে, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার করে ফিরে আসতে বাধ্য হবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা করার জন্য আমি আপনাকে বলে রাখি, ভিডিওটা দশজনকে শেয়ার করেন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ আকবার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।